এই যে দেখেন ভাই কি কালেকশন নিয়ে আসছি ভাই, একদম ঈদ কালেকশন ভাই।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় আপনার কাছ থেকে একদম অর্ধেক দামে নিয়ে ব্যবসা করতে পারবে।
এটা জিরো, এর মধ্যে অন্তত দুশো ডিজাইন আছে ভাই, ষোলো আঠারো বিশ ওয়াশের মধ্যে ভাই। এগুলো আছে সুতির মধ্যে ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা, নিজস্ব কারখানা তৈরি ভাই।
নিজ
পার্টি প্রোডাক্ট ভাই, একবার সাদা ভাই, পরি কালার, একবার টিস্যু কাপড়ের মধ্যে ভাই, এই দামে কেউ দিতে পারবে না।
কারচুপির মধ্যে
বাইশ চব্বিশ ছাব্বিশ ভাই, একবার নতুন ডিজাইন ভাই, একবার এটা একবার ছোট থেকে বড় সব গ্রুপ আছে ভাই। চন্ডী কাপড়ের মধ্যে এবছর নতুন বাইশ ছাব্বিশ ষোলো বিশ আঠারো বত্রিশ তিন গ্রুপ আছে। এই এই দুজন এই দুজন তৈরি করা হয়েছে সুতি মাল, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, পুরো আপডেট ডিজাইন ভাই, চন্ডির মধ্যে ভাই, চন্ডির।
দু হান্ড্রেড পার্সেন্ট সুতি, ব্ল্যাক। আসসালামু আলাইকুম মোহিত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই, ভাই দেখতেছি সব নতুন কালেকশন, একদম একদম ঈদ কালেকশন, ধামাকা অফারে, একদম দু হাজার পঁচিশের ঈদ কালেকশন।
একদম ঈদ কালেকশন ভাই, ধামাকা পরে ভাই, একদম ঈদ কালেকশন, ধামাকা পরে, একদম নতুন সবগুলা ঈদ কালেকশন ভাই।
ভাই কত থেকে শুরু মাত্র?
ভাই মাত্র একশো বিশ টাকা থেকে শুরু ভাই, মাত্র একশো বিশ টাকা থেকে শুরু ভাই।
কি বলেন ভাই, মাত্র একশো বিশ টাকা থেকে। এরকম কতগুলো কালেকশন আছে ভাই?
ভাই অন্তত পাঁচশো কালেকশন আছে, পাঁচশো ডিজাইন আছে, এটা মধ্যে পাঁচশো ডিজাইন আছে ভাই, পাঁচশো ডিজাইন আছে ভাই, পাঁচটা করে কালার, চারটা পাঁচটা কালার হবে সবগুলো।
পাঁচশো ডিজাইন আছে, এর মধ্যে পাঁচশো ডিজাইন। কালার হবে কতগুলো ভাই? পাঁচটা, চারটা পাঁচটা কালার হবে।
জি জি
এর মধ্যে পাঁচশো ডিজাইন আছে, কালার হবে চার থেকে পাঁচটা।
জি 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 ভাই, সব পাইকারি ভাই,
এগুলো হচ্ছে সব পাইকারি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় আপনার কাছ থেকে একদম অর্ধেক দামে নিয়ে ব্যবসা করতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট অনেক কালেকশন ভাই।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কি কালেকশন ভাই?
মাত্র একশো বিশ টাকা ভাই, হ্যাঁ মাত্র একশো, প্যান্ট সহ ভাই।
একশো বিশ টাকা প্যান্ট সহ
এই যে একশো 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 ষাট টাকায়, একশো ষাট টাকা প্যান্ট সহ ভাই।
একশো ষাট টাকা। ভাই এটা কি কালেকশন?
এটা বাচ্চাদের জিরো মাল, ওয়াশ কাপড়ের মধ্যে, প্যান্ট সহ ভাই, প্যান্ট সহ, প্যান্ট সহ, প্যান্ট সহ ভাই, একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা ভাই।
ওয়াশ কাপড়ের মধ্যে বাচ্চাদের জন্য ওয়ান, এটার সাথে ম্যাচিং করা প্যান্ট থাকবে। কত টাকা এটা? মাত্র একশো ষাট টাকা। এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
ভাই তিনশো টাকা তো অনায়াসে বিক্রি করতে বিক্রি করতে পারবে, ডাবল হবে ভাই, তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
মানে ডাবল লাভে বিক্রি করতে পারবে, একদম ডাবল লাভ। আচ্ছা, এর মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে,
এর মধ্যে অন্তত দুশো ডিজাইন আছে ভাই, যে দুই এর মধ্যে দুশো ডিজাইন আছে।
দুইশো ডিজাইন আছে, দুইশো ডিজাইন আছে। এই যে একটা দেখতেছি ভাই, এটা কি নতুন কালেকশন?
জি জি ভাই, একদম ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
একদম ঈদ কালেকশন। এটা কত টাকা? কি বলেন ভাই, এত কম দামে? পাঁচশো পঞ্চাশ টাকায়। এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এটা হাজার বারোশো তো অনায়াসে বিক্রি করতে পারবে ভাই, হাজার বারোশো অনায়াসে, অনায়াসে ভাই।
অনায়াসে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে। এরকম প্রচুর প্রচুর ডিজাইন আছে, কালেকশন আছে।
প্রচুর কালেকশন ভাই, প্রচুর ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, মূলত আজকের ভিডিওটা আপনাদের জন্য। দেখেন আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো এবং আপনাদের প্রাইস সম্পর্কে ধারণা দেবো। দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকার অন্যতম বৃহত্তম পাইকারি market Dhaka Sadarghat ladies park market. এই মার্কেটে আপনি আসলে সকল ধরনের রেডি গার্মেন্টস আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো কিনা চিপ রেটে নিয়ে আপনারা ভালো বিজনেস করতে পারবেন। তো এই মুহূর্তে আমি আছি সোহানা গার্মেন্টসে। ভাই এই ঠিকানাটা কোথায়?
ভাই। এটা সদরঘাট, সদরঘাট বিএপি গেটের সামনে ladies park hawkers market, ladies park market পাঁচ নম্বর গলি,
সদরঘাট hawkers market. আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে পাঁচ নম্বর গলি। আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সোহানা গার্মেন্টস, বাহান্ন নম্বর দোকান।
সোহানা গার্মেন্টস, বান্ন নম্বর দোকান।
আপনাদের কাছে আপনার কাছে আসলে এই ধরনের রেডি গার্মেন্টস আইটেম সব কিছু একদম অর্ধেক দামে আপনারা পেয়ে যাবে। যারা যারা ব্যবসা করতে চায় আপনার কাছ থেকে কত টাকার অর্ডার করতে হবে ভাই?
জি ভাই, অর্ধেক দামে পেয়ে যাবেন ভাই, মিনিমাম দশ হাজার টাকা।
মিনিমাম দশ হাজার টাকা।
জি, দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
দশ হাজার টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবে।
জি ভাই,
এই একটা দেখতে, এটা কি কালেকশন ভাই?
এটা ষোলো আঠারো বিশ ওয়াশের মধ্যে ভাই।
ওয়াশের মধ্যে ষোলো আঠারো বিশ।
জি ভাই, দুশো আশি টাকা মাত্র ভাই, মাত্র দুশো আশি টাকা ভাই।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে? দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
জি ভাই, প্যান্ট সহ ভাই, এগুলো প্যান্ট সহ, সবগুলো প্যান্ট সহ।
এ হচ্ছে আরো একটা কালেকশন, সাথে ম্যাচিং করা প্যান্ট থাকবে,
এই যে দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা ভাই, দুশো আশি।
মাত্র দুইশো আশি, মাত্র দুইশো আশি টাকা,
এই যেগুলো আছে সুতির মধ্যে ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র দুইশো পঞ্চাশ। সুতির মধ্যে দুইশো পঞ্চাশ।
এই যে দুশো নব্বই টাকা ভাই, মাত্র দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা ভাই।
এত কম দামে ভাই, এত কম দামে আপনারা কিভাবে দেন ভাই?
এটা এটা আমাদের নিজস্ব কারখানা তৈরি ভাই, আমরা মাদার wholesale ভাই।
নিজস্ব কারখানায় তৈরি, মাদার wholesale, এই জন্য এত কম দামে দিতে পারেন।
জি ভাই, আমরা মাদার wholesale.
এ হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন, ওয়াও একটা কালেকশন, পার্টি ফ্রক,
পার্টি প্রোডাক্ট ভাই, একবার আপডেট আপডেট ডিজাইন, একবার আপডেট কালার, আপডেট কালার একবার আপডেট কালেকশন ভাই, একবার নতুন ভাই, মাত্র চারশো বিশ টাকা ভাই, মাত্র চারশো বিশ টাকা।
একদম দু হাজার ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন। এটা কত ভাই? মাত্র চারশো বিশ, চারশো বিশ টাকা। এই হচ্ছে আরো একটা পার্পেলের মধ্যে
এটা হচ্ছে ভাই এবছর নতুন কাপড় ভাই, টিস্যু কাপড়, এই বছর নতুন কাপড়, এটা একবার নিউ কালেকশন ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একবার নিউ কালেকশন ভাই,
একদম নিউ কালেকশন। এটা কত টাকা ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ, একদম নিউ নিউ কালেকশন। এই একটা আছে জর্জেটের মধ্যে পরি কালেকশন।
একবার সাদা ভাই, পরি কালেকশন। জি ভাই,
দেখেন ভাই কালেকশনটা দেখেন। এটা কত টাকা ভাই?
দুশো দুশো সত্তর টাকা ভাই, মাত্র দুশো সত্তর টাকা ভাই, একবার অর্ধেক দাম ভাই।
মাত্র দুইশো সত্তর, মানে একদম অর্ধেক দামে পেয়ে যাবে, অর্ধেক দামে। দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এই হচ্ছে আরো একটা কালেকশন কারচুপির মধ্যে, মাত্র চারশো বিশ টাকা।
দেখা যাবে কারচুপি কাজের মধ্যে ভাই, কারচুপি কাজের মধ্যে চারশো বিশ টাকা মাত্র ভাই, চারশো বিশ টাকা। ডিজাইনটা দেখেন ভাই, একবার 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 আপডেট কালেকশন, একবার নতুন কালেকশন, একবার আপডেট ভাই,
দেখেন কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে রয়েছে, একদম আপডেট কালেকশন, একদম নিউ নিউ আপডেট কালেকশন। এরপর দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে
একবার টিস্যু কাপড়ের মধ্যে ভাই, টিস্যু কাপড়ের মধ্যে, হ্যাঁ টিস্যু কাপড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
টিস্যু কাপড়, এগুলো হান্ড্রেড পার্সেন্ট টিস্যু কাপড়ের মধ্যে হবে। রং কস গ্যারান্টি গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন ভাই কি কালেকশন নিয়ে আসছি ভাই, পুরো আগুন কালেকশন ভাই, এই ঈদের নতুন কালেকশন ভাই।
কি কালেকশন ভাই এটা? একদম আগুন আগুন কালেকশন, একমাত্র আপনার কাছেই পাবে, কোথাও পাবেন না।
এটা সোনা কামার কোথাও পাবেন না ভাই, কোথাও পাবেন না, পুরো মার্কেট গ্যারান্টি ভাই।
মার্কেট গ্যারান্টি, মানে দু হাজার পঁচিশের যদি আপডেট কালেকশন নিতে হয় তাহলে অবশ্যই আসতে হবে সোহানা গার্মেন্টসে, নিজস্ব কারখানা তৈরি।
এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি ভাই, নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব কারখানা তৈরি ভাই।
দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন কত চমৎকার, একদম নতুন কাপড়।
জিমুসু কাপড়ের মধ্যে, জিমুসু জিমুসু কাপড়ের মধ্যে ভাই, জিমুসু একবার নতুন কাপড়, জিমুসু একবার নতুন কাপড় ভাই, নতুন কাপড় ভাই। এই যে টিস্যুর মধ্যে আরেকটা ডিজাইন, এটা তিনটা কালার ভাইয়া, তিনটা কালার।
এর মধ্যে কালার হবে কতগুলো? এটার মধ্যে তিনটা কালার।
জি ভাইয়া, হিউজ ডিজাইন আছে ভাই, হিউজ ডিজাইন আছে আপনার, পাঁচশো ডিজাইন আছে ভাই, পাঁচশো ডিজাইন আছে এটার মধ্যে, পাঁচশো ডিজাইন আছে এটার মধ্যে, টিস্যু কাপড়ের মধ্যে ভাই।
আর এরকম ডিজাইন হবে কতগুলো? প্রচুর প্রচুর ডিজাইন পেয়ে যাবে, পাঁচশো ডিজাইন আছে। আর এই একটা হচ্ছে টিস্যু কাপড়ের মধ্যে, এর সাইজ হবে কতগুলো?
এটা ষোলো আঠারো বিশ ভাইয়া, মাত্র মাত্র তিনশো বিশ টাকা ভাই, মাত্র তিনশো বিশ টাকা।
ষোলো আঠারো সাইজ হবে
অফার রেট ভাই, অফার রেট, এই অফার রেট এগুলা ঈদের অফার ভাই।
তিনশো বিশ টাকা, একদম অফারে, একদম ঈদের অফারে। এই হচ্ছে ইয়েলো কাপড়ের উপর সিকোয়েন্সের কাজ করা,
ভাই বাইশশো বিশ ছাব্বিশ ভাই, দেখেন কত সুন্দর ডিজাইন ভাই, মাত্র দুশো আশি টাকা ভাই, মাত্র দুশো আশি টাকা ভাই, দুশো আশি ভাই, মাত্র দুশো আশি।
দেখেন কত চমৎকার ডিজাইন। কি বলেন এত কমে? মাত্র দুইশো আশি, দুইশো আশি টাকা এত চমৎকার একটা কালেকশন
পুরো মার্কেট গ্যারান্টি ভাই, এই এই দামে কেউ দিতে পারবে না, পুরো মার্কেট গ্যারান্টি ভাই, পুরো মার্কেট guarantee, পুরো মার্কেট গ্যারান্টি ভাই, পুরো মার্কেট দেখে তারপরে নেবেন, পুরো মার্কেট দেখে তারপরে নেবেন।
কেউ দিতে পারবে না, একদম ladies park challenge, পুরো মার্কেট গ্যারান্টি। আচ্ছা এই পাশে আরো একটা কালেকশন রয়েছে, মাত্র দুইশো আশি, দুইশো আশি টাকা, update design, একদম update update design.
দুশো আশি টাকা ভাই, মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি ভাই। ডিজাইনগুলো দেখেন একদম একদম নতুন ভাই, একদম নতুন collection, update design ভাই, Update design ভাই।
আচ্ছা এরপর দেখতে পাচ্ছি এইটা কি কালেকশন ভাই?
বাইশ চব্বিশ ছাব্বিশ ভাইয়া,
বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ। এটা কত টাকা প্রাইস থাকবে?
এটা তিনশো বিশ টাকা, কালার হবে তিনটা ভাই, তিনটা কালার, তিনশো বিশ টাকা।
তিনটা কালার হবে, মাত্র তিনশো বিশ।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই,
এই আরো একটা ডিজাইন ভাই, যেটা দেখবেন আপনার সেইটা পছন্দ হবে।
তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা ভাই, পুরো মার্কেট গ্যারান্টি ভাই, এটা কেউ দিতে পারবে না, পুরো মার্কেট গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ,
তিনশো আশি টাকা কেউ দিতে পারবে না ভাই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
হ্যাঁ সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবে, জি কুরিয়ারে নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারা আপনার এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে একদম অর্ধেক দামে, পানির দামে কিন্তু আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন।
এগুলো একবারে ছোট থেকে বড় ভাই, বাইশ ছাব্বিশ থেকে বান্ন ছাপ্পান্ন পর্যন্ত আছে, সব ধরনের আছে ভাই,
সব ধরনের কালেকশন আছে। ব্যবসা করতে হলে আপনার যত কালেকশন দরকার এগুলো সব কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
সব কালেকশন আছে ভাই। এই দেখেন টিস্যু কাপড়ের মধ্যে ভাই তিনশো আশি, মাত্র তিনশো আশি ভাই, দেখেন তিনশো আশি দেখেন ভাই।
টিস্যু কাপড়ের মধ্যে দেখেন সুন্দর একটা এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে, মাত্র তিনশো আশি। এ হচ্ছে আরো একটা কালেকশন,
এটা আরেকটা, এটা একবার নতুন ডিজাইন ভাই, একবারে নতুন, একবার আপডেট ডিজাইন ভাই, সব নতুন ভাই, সব নতুন, সব আপডেট ডিজাইন।
একদম আপডেট ডিজাইন। মানে আপনার কাছে আসলে সব নতুন নতুন কালেকশন পাবে, যেগুলো দু হাজার পঁচিশ ঈদে একদম প্রচুর প্রচুর চলবে, সব কালেকশন পেয়ে যাবে।
জি ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে আরো একটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, যেটা দেখি সেটা আমারই তো ভালো লাগে।
এই আরেকটা দেখেন ভাই,
দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর, দেখেন
ভাই সবগুলো আপডেট ডিজাইন তো ভাই, সবগুলো আপডেট ডিজাইন, ভালো লাগার মতো ডিজাইন ভাই, সব ডিজাইন না, সব নতুন ভাই।
একদম নতুন নতুন ডিজাইন, একদম নতুন কালেকশন,
এটা একবারে ছোট থেকে বড় সব গ্রুপ আছে ভাই, সব গ্রুপ আছে ভাই, সব সাইজ, সব সাইজ আছে।
সব গ্রুপ আছে, সব ধরনের সাইজ আছে।
এই যে ছোট বড় সব সাইজ আছে, এটা ছোট বড় সব গ্রুপ আছে ভাই, সব গ্রুপ আছে ভাই।
এই আরো একটা ডিজাইন দেখেন, সব গ্রুপ আছে, চমৎকার চমৎকার কালেকশন।
এটা আছে আরেকটা আছে চন্ডির মধ্যে ভাই, চন্ডি কাপড়ের মধ্যে এবছর নতুন বেরিয়েছে, চন্ডি কাপড়ের মধ্যে।
এটা কি কালেকশন ভাই?
এটা চন্ডি চন্ডি কাপড়ের মধ্যে ভাই, ডিজিটাল একবারে বাইশ ছাব্বিশ থেকে বান্ন ছাপ্পান্ন পর্যন্ত আছে ভাই, সব ধরনের কালেকশন আছে ভাই, সব সাইজের আছে ভাই।
চন্ডির উপর ডিজিটাল প্রিন্ট করা, সব ধরনের কালেকশন আছে, সব সাইজের আছে।
এই যে একটা ডিজাইন দেখেন ভাই,
এই হচ্ছে পার্টির মধ্যে আর একটা কালেকশন,
বাইশ ছাব্বিশ ষোলো বিশ আঠাশ বত্রিশ তিন গ্রুপ আছে ভাই, তিন গ্রুপ আছে ভাই।
তিন গ্রুপ আছে।
দেখেন
এটার প্রাইস কত টাকা থেকে শুরু?
এটা তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ থেকে শুরু ভাই, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই যে একটা ডিজাইন দেখেন ভাই,
এই আরো একটা ডিজাইন দেখেন, সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন পেতে হলে অবশ্যই অবশ্যই আসতে হবে সোহানা গার্মেন্টসে। দেখেন একটার থেকে আরেকটা একদম আপডেট আপডেট ডিজাইন।
এক একবার আপডেট ভাই, একবার আপডেট দেখেন, একবার আপডেট ডিজাইন। এই যে দেখেন ভাই, বড়দের জন্য ঈদ কালেকশন, শুধু এগুলো শুধু এই ঈদের জন্য ভাই, এই এই ঈদের জন্য, ঈদের জন্য তৈরি করা হয়েছে ভাই, দুই হাজার পঁচিশ পঁচিশ সালের জন্য ভাই।
এগুলো বড়দের জন্য কালেকশন দু হাজার পঁচিশ ঈদের জন্য। দেখেন কালেকশন গুলো দেখেন, হোয়াইটের মধ্যে কত চমৎকার ডিজাইন করা,
দেখেন বত্রিশ থেকে বিয়াল্লিশ ভাই, বত্রিশ থেকে বিয়াল্লিশ ডিজাইন আছে তো, বিশটা ডিজাইন এটার মধ্যে, বিশটা ডিজাইন আছে।
বিশটা ডিজাইন রয়েছে। এগুলো কি কাপড়ের মধ্যে ভাই?
এগুলো আমরা পাত্তি কাপড়, পাত্তি কাপড় ভাই, জি জি
পাত্তি কাপড়ের মধ্যে। এই একটা কালেকশন আছে, এটা কি ভাই?
ভাই, সুতি মাল ভাই, সুতি মাল আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই,
সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সুতির মধ্যে দেখেন কত চমৎকার কালেকশন।
আপডেট ডিজাইন ভাই, আপডেট ডিজাইন ভাই, চারশো পঞ্চাশ থেকে শুরু ভাই, চারশো পঞ্চাশ থেকে শুরু।
এর প্রায় শুরু কত টাকা থেকে ভাই? মাত্র চারশো পঞ্চাশ থেকে শুরু, শুরু হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ থেকে।
জি ভাই, চারশো পঞ্চাশ থেকে। জি ভাই, হিউজ হিউজ ডিজাইন আছে ভাই, হিউজ ডিজাইন আছে ভাই,
এর মধ্যে ডিজাইন কালেকশন আছে কতগুলো? প্রচুর প্রচুর ডিজাইন আছে। মানে আপনার ব্যবসা করতে হলে যত কালেকশন প্রয়োজন সবগুলো কালেকশন পেয়ে যাবেন।
ভাই সব সব তো দেখানো সম্ভব না, হিউজ ডিজাইন আছে আমাদের, হিউজ ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে ভাই,
প্রচুর প্রচুর ডিজাইন আছে। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনারা ডিজাইনগুলো দেখিয়ে দিবেন।
প্রচুর ডিজাইন আছে ভাই। দেখেন
এই দেখেন কত গর্জিয়াস কাজ করা রয়েছে, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা এটা ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা ভাই।
এই ফুল সিকোয়েন্স ভাই, ফুল বডিতে সিকোয়েন্স করা ভাই, ফুল বডিতে সিকোয়েন্স করা, ফুল বডি সিকোয়েন্স কাজ করা, মানে অস্থির ডিজাইন ভাই।
দেখেন মাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ, ফুল বডি সিকোয়েন্স কাজ করা ভাই, ফুল বডি সিকোয়েন্স কাজ করা ভাই, অস্থির ডিজাইন ভাই। এই ভাই এই যে একটা দেখেন ভাই, পুরো আপডেট ডিজাইন ভাই, ধামাকা অফার দেখেন, পুরো আপডেট ডিজাইন ভাই, দেখেন পুরো আপডেট ডিজাইন,
এই আর একটা দেখেন ব্ল্যাক, ব্ল্যাকের উপর দেখেন ভাই কত চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে একদম update update design,
update design ভাই, সব গ্রুপ আছে ভাই, বাইশ ছাব্বিশ থেকে বান্ন ছাপ্পান্ন পর্যন্ত সব গ্রুপ আছে ভাই, এটা সব গ্রুপ হবে ভাই।
সব গ্রুপ আছে। আচ্ছা, এই হচ্ছে হোয়াইটের উপর দেখেন চমৎকার একটা ডিজাইন, একবারে আপডেট কালেকশন।
এই যে একটা ডিজাইন দেখেন ভাই, একবারে নিউ কালেকশন, একবারে আপডেট কালেকশন ভাই। দেখেন যে ভাই, এই যে চন্ডির মধ্যে ভাই, চন্ডির মধ্যে এটার মধ্যে ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে ভাই, সবগুলো তো সবগুলো দেখানো সম্ভব না, দু একটা খুলে দেখালাম ভাই।
এগুলো এগুলো কি কালেকশন ভাই? চন্ডির মধ্যে প্রচুর প্রচুর ডিজাইন আছে।
হিউজ ডিজাইন আছে এটার মধ্যে, হিউজ কালেকশন আছে এটার মধ্যে।
আচ্ছা, এই শুধুমাত্র আমরা কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি চন্ডির মধ্যে,
এই যে দেখেন ভাই, একদম বড় সাইজের বান্ন ছাপ্পান্ন ভাই, একদম বড় সাইজ বান্ন ছাপ্পান্ন ডিজাইনগুলো দেখেন, বান্ন বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিন গ্রুপ।
একদম বড় সাইজ, মানে বড়দের জন্য বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
জি ভাই, ফুল ফুল বডি সিকোয়েন্সে কাজ করা ভাই, ফুল বডি সিকোয়েন্সে কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, ফুল বডি সিকোয়েন্স কাজ করা ভাই।
ভাই এগুলো প্রায় শুরু কত টাকা থেকে? এগুলো প্রায় শুরু কত টাকা থেকে? মাত্র আটশো পঞ্চাশ, ফুল বডি সিকোয়েন্স করা। এর মধ্যে কালার হবে কতগুলো?
তিনটা কালার ভাই, তিনটা কালার, চারটা কালার, তিনটা চারটা কালার হবে।
তিন তিনটা চারটা কালার হবে।
এই যে একটা ডিজাইন দেখেন ভাই, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন ভাই, ফুল বডি সিকোয়েন্সে কাজ করা ভাই, ফুল বডি সিকোয়েন্সে কাজ করা, অনেক সুন্দর ডিজাইন ভাই।
এই আরো একটা ডিজাইন, একদম ফুল বডি সিকোয়েন্স, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা। দেখেন অস্থির অস্থির ডিজাইন পাবেন, একদম ফুল বডি কাজ করা।
দেখেন এই যে একটা দেখেন ভাই,
এই আরো একটা ডিজাইন। বিস্তারিত দেখতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। দেখেন কাজগুলো দেখেন, আমি যদি একটু কাজ থেকে দেখাই, বুকের উপরের কাজটা দেখেন একদম ফুল সিকোয়েন্সের কাজ করা।
এই যে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন ভাই, দেখেন ফুল বডি সিকোয়েন্সে কাজ করা, ফুল বডি সিকোয়েন্সে কাজ করা ভাই, ফুল সিকোয়েন্সে কাজ করা ভাই। এই যে আরেকটা ডিজাইন দেখে ভাই, এটা চন্ডী কাপড় ভাই, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
এরপরে এই রয়েছে ভাই, এটাকে কি বলে ভাই? বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন চন্ডী কাপড়,
জি ভাই, এটা একবারে ষোলো বিশ থেকে সব গ্রুপ আছে ভাই, ষোলো বিশ থেকে সব গ্রুপ হবে ভাই, সব আছে ভাই, সব সব ডিজাইন আছে, একদম জিরো থেকে একদম জিরো থেকে বান্ন ছাপ্পান্ন পর্যন্ত ভাই, সব ডিজাইন আছে ভাই।
সব গ্রুপ আছে। মানে আপনার কাছে আসলে সব ধরনের কালেকশন পাবে, মানে ছোট থেকে শুরু করে বড় সকল ধরনের কালেকশন, সকল কালেকশন পাবে। এছাড়াও তো পাশে দেখেন এই প্রচুর প্রচুর কালেকশন কিন্তু ডলে রাখা আছে ভাই, পিছনে কালেকশন আছে, এই সাইডে কালেকশন আছে, মানে কালেকশনের শেষ নাই। আপনার ঈদের ব্যবসা করতে হলে, ঈদের সিজনে যদি ব্যবসা করতে
ভাই আমাদের হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার ডিজাইন আছে ভাই। আপনি তো গেলে মাথা খারাপ হয়ে যাবে ভাই ডিজাইন দেখলে, সব তো দেখানো সম্ভব না ভাই।
ডিজাইন দেখে মাথা খারাপ হবে, এত কালেকশন আছে।
ভাই এত কালেকশন তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। আপনি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলে আপনাদের কালেকশনগুলো দেখাই দিব বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিব।
স্ক্রিনে আপনার নাম্বার দিয়ে দিলাম, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালেকশন দেখে তারপরে সারা বাংলাদেশ থেকে পাইকারি অর্ডার করতে পারবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দিব। হ্যাঁ, সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন, কুরিয়ারে সারা বাংলাদেশে বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে
ভাই শেষবারের মতো শেষবারের মতো ঠিকানাটা একটু বলে দেন।
ভাই। এটা হচ্ছে Sadarghat ladies park hawkers market, পাঁচ নম্বর গলি, বারো নম্বর দোকান, এ ব্লক, সোহানা গার্মেন্টস।
এ বলক আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সোহানা গার্মেন্টস।
জি ভাই, বিএপি গেটের সামনে এসে আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।